আসসালামু আলাইকুম ক্লাস 7-এর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো। Learning with A A Priyar পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করছি তোমাদের Unit- 7-এর Lesson 1 থেকে, এবং আমি আগের ভিডিওতে Lesson 1-এর পার্ট বি এর যে রিডিংটা ছিল সেটা খুব ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি এবং বলেছি এই রিডিংটা ভালোভাবে বোঝানোর পরে তোমাদেরকে পার্ট এ এবং পার্ট বি এর যে টাস্কগুলো সেগুলো আজকের ভিডিওতে করে দেখাবো। তো তোমরা যারা রিডিংটা খুব ভালোভাবে পড়েছো তাদের জন্য আজকের এই টাস্কগুলো কমপ্লিট করা ইজি হয়ে যাবে, আর যারা এখনও টাস্ক রিডিংটা পড়োনি তারা আগে রিডিংটা পড়বে, দেন হচ্ছে টাস্কটা করার চেষ্টা করবে। তো চলো আমরা আমাদের পার্ট এ থেকে শুরু করি। আমাদের পার্ট এতে বলেছিল যে look at the pictures, অর্থাৎ ছবিগুলোর দিকে দেখো বা তাকাও। What are they about, অর্থাৎ এগুলো কি সম্পর্কিত বা কি সম্পর্কে। তো আমরা যখন রিডিংটা পড়েছি তখন কিন্তু আমরা দেখলাম যে আশিস বিশ্বাস নামে একজন খেলোয়াড়ের একটা ডেইলি একটা লাইফ তিনি কিভাবে কাটান, অর্থাৎ শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার এইভাবে প্রত্যেকটা দিন উনি কিভাবে কাটান সে বর্ণনাই কিন্তু আমাদের এই প্যাসেজটাতে দেওয়া হয়েছে, তাই না? এবং ছবিগুলো কিন্তু সেই সম্পর্কিত। আমরা একটু ছবিগুলোর দিকেও যদি খেয়াল করে দেখতে পারবো যে প্রথমটাই হচ্ছে তারা কি করছে, ফুটবল খেলছে, তারপর হচ্ছে সাইক্লিং করছে, এরপর হচ্ছে ডক্টরের সাথে কথা বলছে, তারপরে হচ্ছে টিমের কোচ তাদের সাথে আছে, তারপর তারা খেলাধুলা করছে। এইরকম বিভিন্ন কিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার ঘুম থেকে ওঠার দৃশ্য, তাদের টিমমেটদের একসাথে টিভি দেখার দৃশ্য, অনেক কিছু আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি এই ছবিগুলাতে। তো আমরা কিন্তু এরকম লিখতে পারি যে যেহেতু ছবিগুলাতে আশিস বিশ্বাসের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি দেখাচ্ছে, অর্থাৎ পুরো একটা উইক সে কিভাবে কাটায়, পুরো সপ্তাহটা সে সম্পর্কিত, তাই আমরা এভাবে লিখতে পারি যে each picture shows different activities Ashish Biswas does during the week. Each picture মানে প্রত্যেকটা ছবি, শোজ মানে হচ্ছে দেখায়, ডিফারেন্ট মানে হচ্ছে বিভিন্ন, অ্যাক্টিভিটিস মানে হচ্ছে কাজকর্ম বা কর্মকাণ্ডও বলি। অর্থাৎ এখানে প্রত্যেকটা ছবি আশিস বিশ্বাসের পুরো সপ্তাহটার একটা কি তুলে ধরছে, বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের বর্ণনা দিচ্ছে। অর্থাৎ এই ছবিগুলোর মাধ্যমে আমরা আশিস বিশ্বাসের পুরো একটা সপ্তাহের যে কর্মকাণ্ড সেগুলোর একটা ধারণা পাচ্ছি। তো আমরা আনসারটা এভাবে লিখব।
তারপর আমরা পার্ট বিতে যাচ্ছি। পার্ট বিতে আমরা রিডিংটা পড়ার আগে একটা ইনস্ট্রাকশন দেখেছিলাম এবং সেই ইনস্ট্রাকশনে বলেছিল যে রিড the text, অর্থাৎ টেক্সটটা পড়ো, write the day below each picture. Write মানে হচ্ছে লিখো, বিলো মানে হচ্ছে নিচে, ইচ মানে হচ্ছে প্রত্যেক, অর্থাৎ প্রত্যেক ছবির নিচে দিনটা উল্লেখ করার জন্য বলেছে। তো আমরা আগে রিডিংটা পড়েছি এবং পড়ার পর আমরা কিন্তু জেনেছি আশিস বিশ্বাস কোন দিন কোন কাজটা করে, অর্থাৎ শনিবারে সে কি করে, রবিবার কি করে, সোমবার তার কি কি কাজ থাকে, এই ধরনের বর্ণনাগুলো, অর্থাৎ সপ্তাহে 7 দিনেরই বর্ণনা কিন্তু আমরা আমাদের এই প্যাসেজটাতে পড়েছি এবং সেটার আলোকে আমরা হচ্ছি এই ছবিগুলার নিচে বারের নামগুলা লিখব। ওকে, তো আমরা একটু আমাদের প্রথম ছবিটা খেয়াল করি। আমি তোমাদের বোঝার সুবিধার্থে ছবিগুলাতে ABCD এরকম করে দাগিয়ে রেখেছি। দেখো এ নাম্বার, এই নাম্বারের দিকে যদি আমি দেখি তাহলে দেখবো যে এখানে ফুটবল ম্যাচ চলছে, তাই না? তো ফুটবল ম্যাচ যেহেতু হচ্ছে, সেটা আশিস বিশ্বাস কোন দিন করে থাকে একটু আমরা দেখি। আমরা একদম আমাদের এই প্যাসেজটার শুরুতে দেখতে পেলাম যে every Thursday afternoon Ashis Biswas plays football, অর্থাৎ প্রতি বৃহস্পতিবার বিকেলে আশিস বিশ্বাস ফুটবল খেলে। তো যেহেতু এখানে আমাদের ফুটবল খেলার ছবি, সেহেতু আমরা এই আনসারটাকে এখানে নিতে পারি যে থার্সডে আফটারনুন, হ্যাঁ, অর্থাৎ বৃহস্পতিবার বিকেল। তো এখানে কেউ যদি চাও খুব সংক্ষেপে শুধুমাত্র বারের নামগুলো উল্লেখ করলেও পারো, বাট আমাদের রিডিংয়ে যেহেতু সময়টাও উল্লেখ করে দিয়েছে, হ্যাঁ, আফটারনুন বা মর্নিং এই ধরনের টাইম কিন্তু আমাদের এই প্যাসেজটাতে উল্লেখ করা আছে। তো সেহেতু তোমরা চাইলে বারের সাথে এই সময়টাও উল্লেখ করে দিতে পারো যে থার্সডে আফটারনুন। তো এই সময় আশিস বিশ্বাস কি করছে? প্লেস ফুটবল, সে ফুটবল খেলছে, তো সেটা এখানে লিখতে পারো এবং চাইলে পরের লাইনটা তোমরা স্কিপ করেও যেতে পারো, এটা তোমাদের খুশি। তারপর দেখো বি নাম্বারে এখানে লিখছি, আমরা ছবিতে দেখতে পাচ্ছি হচ্ছে সে সাইক্লিং করছে, বন্ধুদের সাথে সাইকেল চালাচ্ছে, তাই না? তো আমি বর্ণনাতে লিখলাম যে he goes cycling with friends. এবং এটা সে কোন দিন করে দেখো, এটা সে করে হচ্ছে এই যে দেখো, in the afternoon I go cycling with my friends, হ্যাঁ, অর্থাৎ বিকেলে আমি আমার বন্ধুদের সাথে সাইকেল চালাতে যাই। এবং এটার আগে আমরা যদি এই লাইনগুলো একটু পড়ি তাহলে বুঝতে পারবো যে on Fridays I go to my village home, অর্থাৎ শুক্রবারগুলোতে আমি আমার গ্রামের বাড়িতে যাই। Going home is really a wonderful experience, বাড়িতে যাওয়া একটা চমৎকার অভিজ্ঞতা। My mother waits for me there, আমার মা সেখানে আমার জন্য অপেক্ষা করেন। এরপরে বললো in the afternoon I go cycling with my friends, হ্যাঁ, অর্থাৎ ওই যে শুক্রবারের কথাটা দিয়ে সে শুরু করলো এখানে, হ্যাঁ, শুক্রবারে সে বাড়িতে যায়, তারপর এবার ধীরে ধীরে সে হচ্ছে শুক্রবার বিকালের বর্ণনাটা দিল যে সে হচ্ছে বন্ধুদের সাথে সাইকেল চালাতে যায়। তো সো এখানে তোমরা লিখতে পারো হচ্ছে ফ্রাইডে আফটারনুন। তারপর দেখো পরের ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে একজন ডক্টর তিনি কিছু একটা লিখছেন এবং আশেপাশে এরা যারা, এরা সবাই হচ্ছে প্লেয়ার। তার মানে হচ্ছে the team doctor sees all the players, অর্থাৎ টিমের ডাক্তার সবাইকে দেখছেন। এবং এটা কোন দিন ঘটে দেখো, এখানে বলা হচ্ছে যে usually on Monday afternoon the team doctor sees all the players, অর্থাৎ সাধারণত সোমবার বিকেলে টিমের ডাক্তার সবগুলি খেলোয়াড়কে দেখে। তো এই লাইনটা, তো সেজন্য আমরা আনসারটা এরকম লিখতে পারি যে মানডে আফটারনুন। তারপরে ছবিটা একটু খেয়াল করো, এখানে আমরা দেখতে পাচ্ছি ওরা দাঁড়িয়ে আছে, তাই না? বা প্র্যাকটিসের জন্য অপেক্ষা করছে কিছু একটা তারা, এই যে উনি হয়তো বা কোচ, হ্যাঁ, কথা বলছেন এরকম। তো এটা কখন হয় একটু দেখো। আমাদের এই প্যাসেজে বলেছে ফ্রম সানডে টু থার্সডে, অর্থাৎ রবিবার থেকে বৃহস্পতিবার, I go to the club at 7 o'clock in the morning. আমি কি করি, সকাল 7টায় ক্লাবে যাই। It is the time for our regular practice, এটা আমাদের নিয়মিত অনুশীলনের সময়। অর্থাৎ তারা রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত হচ্ছে প্র্যাকটিস করে। তো সো এটাই আমরা যে সানডে টু থার্সডে মর্নিংস, অর্থাৎ রবিবার সকাল থেকে ওরা বা বৃহস্পতিবার সকাল পর্যন্ত তারা কি করে, অর্থাৎ রবিবার থেকে বৃহস্পতিবার এই সময়টাতে সকালবেলা তারা প্র্যাকটিস করে। তো সো এভাবে লিখতে পারো he goes to club for practice, সে ক্লাবে হচ্ছে প্র্যাকটিস করার জন্য যায়। এরপরে ছবিতে দেখা যাচ্ছে আরেকজনকে, উনি হয়তো বা টিমের ম্যানেজার হতে পারেন এবং তার আশেপাশে প্লেয়াররা রয়েছে, তিনি হয়তো বা তাদের কাউকে এখান থেকে সিলেক্ট করবেন। তো সো আমরা এরকম লিখতে পারি যে থার্সডে, থার্সডে মানে হচ্ছে বৃহস্পতিবার, team manager watches their performance, keeps a record of that and selects the team for the day. অর্থাৎ টিম ম্যানেজার কি করে, তাদেরকে দেখে, অর্থাৎ তাদের পারদর্শিতা দেখে এবং সেটার একটা নথি রাখে বা এটা লিখে রাখে আর কি, এবং ওই দিনের জন্য তাদের দলটাকে নির্বাচন করে। তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি এরকম। এবং এই জিনিসটা হচ্ছে আমরা এই যে এই লাইনটাতে পেয়েছি, দেখো, on Thursdays when we practice our team manager watches our performance and keeps a record of that, অর্থাৎ থার্সডেতে এই কাজটা হয়ে থাকে।
তবে এখানে ডি নাম্বার এবং ই নাম্বার ছবিটা একটু কনফিউজিং। হ্যাঁ, আমরা কিন্তু আসলে ওভাবে অত ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না যে এখানে কে কোচ আর কে হচ্ছে ম্যানেজার। হ্যাঁ, ম্যানেজার তো হচ্ছেন তাদের পারফরমেন্স দেখে, আর কোচের সাথে হচ্ছে তারা প্র্যাকটিস করে। তো সো এটা অত ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, তো এখানে একটু কনফিউশন থাকতেই পারে তোমাদের। এরপরের ছবিটাতে দেখো, এটা গ্রামের একটা পরিবেশের মতো মনে হচ্ছে এবং এখানে বোঝাই যাচ্ছে যে তারা কাবাডি খেলছে। হ্যাঁ, কারণ বেশিরভাগ বাচ্চাই কিন্তু খালি গায়ে। তো এরকম আমরা লিখেছি যে Saturday afternoon he plays kabaddi, অর্থাৎ শনিবার বিকেলে সে কি করে? কাবাডি খেলে। তো এটা আমরা কোথায় পেয়েছি একটু দেখো, এখানে বলা আছে যে in the afternoon I play kabaddi, অর্থাৎ বিকালে আমি কাবাডি খেলি। তো বিকালে বলতে এখানে কি বোঝাচ্ছে যে নেক্সট ডে। তো আমরা আগে যে কাজটা করেছিলাম এটা ছিল ফ্রাইডের কাজ, তাই না? তো ফ্রাইডের নেক্সট ডে তো হচ্ছে স্যাটারডে, তো সো স্যাটারডেতে সে হচ্ছে কাবাডি খেলে। তো আমরা আনসারটা এখানে এটাই লিখবো। এরপর হচ্ছে দেখো জি নাম্বার ছবিতে দেখা যাচ্ছে সে ঘুম থেকে উঠলো, খুব আলসেমি দিচ্ছিল। তো আমরা নর্মালি যখন একটু দেরি করে ঘুম থেকে উঠি আমরা এরকম হামি দিই বা আমাদের এরকম লাগে। সো আমরা এরকম বলতে পারি যে Saturday morning he gets up late, অর্থাৎ শনিবার সকালে সে হচ্ছে দেরিতে ঘুম থেকে উঠে। এবং এই জিনিসটাও আমরা এই যে এখানে পেয়েছি, next day I get up a little late, next day I get up a little late. এবং সর্বশেষ যে ছবি সেখানে আমরা দেখতে পাচ্ছি তারা টিমের সবাই মিলে তাদের কোচ সহ টিভি দেখছে এবং সেটা লিখেছি হচ্ছে টিউসডে, যে এখানে বর্ণনাটা দিয়েছি coach shows them videos of important matches, অর্থাৎ তাদের প্রশিক্ষক তাদেরকে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ ম্যাচ সম্পর্কে ভিডিও দেখায় এবং সেটা আমরা পেয়েছি এই লাইনটাতে। ওকে, তো এইভাবে করে তোমরা হচ্ছে তোমাদের এই বর্ণনাগুলো লিখতে পারো। তবে এখানে হচ্ছে নিচে যে লাইনগুলো আমি লিখেছি সেগুলো না লিখলেও চলবে, শুধু বার এবং সময়টা উল্লেখ করলে হয়ে যাবে। তো ইনশাআল্লাহ পরবর্তীতে পার্ট সি থেকে আমি আলোচনা করব। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবে এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।